আবার জ্বর ঠান্ডা লাগা হয়ে সব চোখ মুখের কি অবস্থা, সব কালি পড়ে গেল। আর কাশিতে ধরছে না, এত গলা ব্যথা করছে, কাশি হচ্ছে, ভালো করে তোমাদেরকে ভিডিও দিতে পারছি না, কিছু মনে করো না। আমার হয়েছে, আমার জ্বর কমে গেছে কিন্তু ঠান্ডা লেগে আছে, এগুলো সব যন্ত্রণা করছে। আমার হতে হতে রানীর হয়েছে, রানীরও হয়েছে, রানীর জ্বরও কমে গিয়েছে কিন্তু ঠান্ডা লেগে আছে, দারুণ কাশি যাচ্ছে। চোখ তুলে দেখো না কে এসেছে। আর একে বাইরে বের করে দিয়েছিলাম, এটা তুই আবার কিসের জন্য এখানে ঢুকে বসে গেলি? ওরে গা থেকে গন্ধ করছে, ওকে বাইরে বের কর, আরে জানলাটা বসিয়ে ছুঁড়ে ফেলে দে।
তোমার মুখ থেকে গরম দিচ্ছে, তুমি সরো এখান থেকে।
এ মা, আর তোর আমি যে বাঁধাকপি দিয়ে মুড়ি খেলাম সেটা করছে, আর তোর তো সুগন্ধ বেরোচ্ছে।
তুমি
ওরে বাবা, কেটে দিল ভিডিওটাকে।
ভয়ে পালাচ্ছে তোমার জন্য।
এই মা, ছি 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 ছি, আরে ওর নিঃশ্বাস তুই কেটে দিলি তো প্রথমে একবার, আমাকে আবার চালু করতে হলো। এ মা, ওর যে নিঃশ্বাসটা তোর নাকে লাগছে না,
আর বাবা বেশি বকো কেন তো তুমি? চেঁচিয়ে চেঁচিয়ে শোনো না।
তোমরাই বলো, ওর নিঃশ্বাসটা তোর নাকে লাগছে, ওই যে নিঃশ্বাসটা বেরোচ্ছে। আর এই আগে ঘরের ভেতরে ছিল ঠিক ছিল, এখন আর ঘরে থাকে না, ওকে বাইরে বের করে দিয়েছি কারণ দারুণ অত্যাচার করতো, তো বাইরে বের করে দিয়েছি, সে এখন বাইরের বিড়াল হয়ে গেছে, বাইরে পাঁচটা বিড়ালের সাথে মিশছে। সে আবার ঘরে ছেড়ে যাচ্ছে না, সে এই ঘরেই থাকবে, কারণ আতুর থেকে এইখানেই তো তার জন্ম, এই ঘরে, সেই জন্য ও এই ঘর ছেড়ে কোথাও যাবে না, নড়বে না। তাকে আমি এত ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিই, রানী ওর নিঃশ্বাসটা তোর নাকে লাগছে, তোর নাকে লাগছে, তোর নিঃশ্বাস তোর নাকে লাগছে, আমাকে দেখতে দে, আমি যে ওই হয়ে যাব। তাহলে তো বলো, এ দেখো দেখতে পাচ্ছ কোথায় শুয়ে আছে?
তোমার মাথা থেকে গন্ধ হচ্ছে, তুমি শ্যাম্পু করো না?
আরে আমার সব গন্ডগোল শরীর থেকে তোর,
তুমি একদম কেন বলছো? তোমার না তো?
আমি ঠিক আছি, ওর সাথে আমার তুলনা, বিড়ালের সাথে আমাকে তুলনা করছি, আমাকে বিড়ালের সাথে তুলনা করছে, আমাকে বিড়ালের সাথে তুলনা করছে।
হ্যাঁ।
ওরে বাবারে, আমার চোখটা কানা করে দিল মনে হয় রানী।
ভালো শোনো না, ভালো লাগছে না।
ভালো লাগবে না তো, ওকে বের কর, ওকে ওখান থেকে বের কর।
চেঁচিও না তো কাকিমা।
এ মা বলছি তো আবার বলতে চেঁচিও না তো। একে তো শরীর খারাপ, তারপরে আবার ওর নিঃশ্বাসগুলো যত নাকে গায়ে ঢুকছে শরীরে, আরো ভালো হবে।
ক্যামেরাটা হচ্ছে, ক্যামেরাতে দেখ।
দেখেছিস তাহলে?